আমরা সবাই এখান থেকে হাইওয়ে থানায় যাব।
সোহেল, ঘরে থাকা পারি না, এই যে তুষার ভাই।
এটা যাবে আর ওই এদিক থেকে এদিক থেকে আসা করবে, ওদিক থেকে ওদিক থেকে আসা করবে। উপরটা শুধু
এখানে শেষ না, এখানে একজন দয়া থাকা সব
এটা খালি মাথায় রেখো, এদিক দিয়েও যাবে আসবে,
একজন দাঁড়িয়ে করো আর সব।
পরবর্তীতে এখান থেকে কোথায় যাওয়ার পরিকল্পনা?
পরবর্তীতে আমরা যাবো সে ঘোড়া হাইওয়ে থানায়, ওইখানে আমাদের প্ল্যান আছে। এটা আপাতত কমপ্লিট হলে আমরা আল্লাহর রহমতে ওইখানে চলে যাবো।
এখানে কি সবাই ছাত্রছাত্রী?
হ্যাঁ, ছাত্রছাত্রী আছে, দুই একজন আছে যারা কর্মজীবী ছিল, তারা দুই একজন আসছে, আশপাশ থেকে দুই একজনের পানি দিয়ে হেল্প করছে। মোটামুটি ছাত্র সংখ্যা বেশি এখানে।
ঠিক আছে, ধন্যবাদ।
লাদেন গলিকে নিয়ে যাই, লাদেন গলিকে নিয়ে যাই। মোবাইল চার একটা ঝাড়ু।
সবাই ওই পাশে চলে যাও, যে জায়গায় প্রোগ্রাম করছি ওই পাশে চলে যাও। আরে প্রোগ্রাম করছি।
ঠিক আছে। কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
Second year.
Second year. কোন কলেজ? তোমাদের বাসা কি এখানেই? এখানে আসতে পারে পরিবারের লোকজন জানে? তারা বাধা দেয় নাই?
না।
তুমি?
Honours first year.
কোন কলেজ?
Sadhan college, Korea Sadhan college.
এখানে আসছো, বাড়ির লোক জানে?
সবাই কোনো বাধা দেয় নাই।
বাধা দেয় নাই কেউ?
দেশ সংসারের কাজ, এটা আমাদের করা লাগবে।
কাকা, দোকান করতে কি টাকা দেওয়া লাগে?
টাকা আগে তো দিতাম, এখন তো কেউ দেই না।
এখন কেউ নেয় না, তাই না? এটা ভালো হয়েছে তো তাহলে, না আগের চাইতে?
ভালো হয়েছে কাকা।
ভাই, এখন কি দোকান করতে টাকা দেওয়া লাগে? আগে দেওয়া লাগতো, তাহলে ভালো হয়েছে।